আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আপনাকে হ্যান্ডরাইটিং থেরাপিতে। আপনারা যারা দাখিল বা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছেন, তাদের পরীক্ষা খুব শীঘ্রই, খুব সন্নিকটে চলে এসেছে। আর তাই আপনাদের জন্যই শুধুমাত্র একটি ডেডিকেটেড ভিডিও নিয়ে এলাম, যে ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ কিভাবে আপনারা পরীক্ষার খাতাটা সুন্দরভাবে সাজাবেন এবং শিক্ষকের মনোযোগটি ধরে রাখতে পারবেন। আর তাই জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখতে হবে। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো শুরুতেই আপনারা যখন পরীক্ষার হলে ঢুকবেন, ঢোকার সাথে সাথেই দেখবেন আপনাদেরকে শিক্ষকরা খাতা প্রদান করবে। তো এরকম একটা খাতা যখন আপনারা পাবেন, তখন শুরুতেই আপনাদের কাজ থাকবে, শুরুতে যখন আপনারা ওখানে নাম ঠিকানা, যেটা নাম ঠিকানা অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, এগুলো অবশ্যই আপনাকে ঠিক করে দিতে হবে। কারণ একটা রেজিস্ট্রেশন নাম্বার যদি আপনার ভুল হয়ে যায় যে কোনো একটা সাবজেক্টে, তাহলে হতে পারে আপনার ওই খাতাটা ধরে অর্থাৎ ওই বছরের পরীক্ষাটাই আপনার বাতিল হয়ে যেতে পারে। তাই জন্য আপনার প্রতি অনুরোধ থাকবে, যখন আপনি আপনার ঠিকানা অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার লিখবেন, তখন অবশ্যই খুব সতর্কতার সাথে লিখবেন যেন কোনো প্রকার সমস্যা জটিলতার ভিতরে পড়তে না হয়। তারপর আপনারা পরবর্তী পৃষ্ঠায় গেলে ওখানে দেখতে পাবেন একটা সাদা পৃষ্ঠা আর কি। এখানে সাদা পৃষ্ঠায় আপনারা প্রথমত একটা মার্জিন করে নেবেন। মার্জিন করার জন্য আপনারা প্রথমে শুরু উপর দিক থেকে একটা মার্জিন টানবেন, তারপর আমার মতো দেখানো পদ্ধতি অনুযায়ী তারপর বাম দিক থেকে আপনারা এই যে দাগটা আপনারা টেনেছেন ওই দাগ থেকে মিল করে নিচের দাগ পর্যন্ত আমরা একটা দাগ মার্জিন মিলিয়ে দেব। এভাবে আপনারা একটা মার্জিন তৈরি করে নেবেন প্রথমে, অর্থাৎ এখানে যেন এটা দাগটা পরিপূর্ণভাবে না হয়ে যায়, কারণ এটা হলে আমাদের পরীক্ষার খাতাটা দেখতে অনেকটা বাজে দেখাবে। তো শুরুতেই আমরা দাগ কেটে নিলাম। এখন মনে করেন আপনারা আমরা একটা প্রশ্ন উত্তর লিখব। এখন প্রশ্ন উত্তরটা লেখার ক্ষেত্রে যা মনে করেন আপনারা সৃজনশীল প্রশ্ন লিখবেন অথবা অন্য কোনো প্রশ্ন লিখবেন। সৃজনশীল প্রশ্ন লিখতে চাইলে আমার চ্যানেলে একটি এ বিষয়ে ডেডিকেটেড ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে আসতে পারেন চাইলে। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকছে ইনশাল্লাহ। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন শুরুতেই মনে করেন আমি একটি প্রশ্নের উত্তর লিখব। তো আমার কাছে যে প্রশ্নটি সহজ মনে হবে সেটি লিখব। শুরুতেই এখানে মনে করেন আমার কাছে সবথেকে সহজ লেগেছে ৩ নম্বর প্রশ্নটা। তো আমি শুরুতে এখানে লিখে নেব যে ৩ নম্বর প্রশ্নের উত্তর। এখন দেখুন আমি এখানে সিম্পলভাবে একটা ডিজাইন করে দিচ্ছি, যেটা দেখলেই শিক্ষক বুঝতে পারবে যে এখানে একটা প্রশ্ন সুন্দরভাবে মার্কিং করতে পেরেছে সে। এই যে একেবারে সিম্পলভাবে আমি কিন্তু সুন্দর একটা ডিজাইন করে দিলাম এখানে। এভাবে আপনারা প্রথমে ১ নম্বর প্রশ্নের উত্তরটি লিখবেন। এখন ১ নম্বর প্রশ্নের উত্তর লেখার পর আপনাকে তো এখানে অবশ্যই একটু প্রশ্ন উত্তর লিখতে হবে। তো এখানে লেখার ক্ষেত্রে অবশ্যই আপনি এখানে একটা পয়েন্ট আকারে লিখবেন। এভাবে একটা পয়েন্ট তৈরি করে নেবেন, নিয়ে তারপর লেখা শুরু করবেন। ঠিক আছে? এখানে আপনার প্রশ্ন যত বড় হবে, প্রশ্নটা যত বড় হবে আপনাকে ততটুকু লিখতে হবে সুন্দর করে। এবং খেয়াল করবেন হাতের লেখাটা যেন সুন্দর করতে পারেন। প্রথম পৃষ্ঠাটা যেন অন্তত হাতের লেখা সুন্দর হয়, কারণ প্রথম পৃষ্ঠা দেখেই শিক্ষক আপনাকে নির্বাচন করবে। এখন মনে করেন আপনি আরেকটি প্রশ্ন লিখবেন, সেটা হচ্ছে ৫ নম্বর প্রশ্নের উত্তর। এখানে আপনার মনে করেন এই প্রশ্নটাই ক খ এরকম দুটো প্রশ্ন রয়েছে, সেক্ষেত্রে আপনি নাম্বারিং করবেন, মাঝখানে এখানে ক লিখবেন। এখানে ক লিখলে আপনার শিক্ষক খুব সহজে বুঝতে পারবে এটা ক নম্বর প্রশ্নের উত্তর। এক্ষেত্রে আপনার শিক্ষকের মনোযোগটা আরও বৃদ্ধি পাবে। তারপর এখানে আপনি আবার পয়েন্ট আকারে ক নম্বর প্রশ্নের উত্তরটা লিখবেন। এখানে পয়েন্ট আকারে ক নম্বর প্রশ্নের উত্তরটা লিখে যাবেন। এখানে আপনার ক নম্বর প্রশ্ন মনে করেন শেষ হলো। এখন খ নম্বর লিখবেন। খ নম্বর লেখার ক্ষেত্রেও যেখানে ক দিয়েছিলেন ঠিক তার সোজাসুজি নিচের দিকে আপনি খ নম্বরটা মার্ক করবেন, নাম্বারিং করবেন। এবার খ নম্বর নাম্বারিং করার পর খ নম্বরেও আপনি একইভাবে এখানে ইয়ে করে নেবেন। তারপর এখান থেকে আবার খ নম্বর প্রশ্নের উত্তর লেখা শুরু হবে। আর এভাবে আপনারা প্রশ্নগুলো লিখতে থাকবেন। তারপর মনে করেন গ নম্বর প্রশ্ন এখন আপনি লিখবেন। তো গ নম্বরের ক্ষেত্রে কী করবেন? গ নম্বরের ক্ষেত্রেও ঠিক এখানে এই সোজাসুজি এখানে গ নম্বর বসিয়ে দিবেন। এই তো এভাবে দিয়ে এখানে আপনি আবার নাম্বারিং করবেন, দিয়ে এখান থেকে আবার গ নম্বর লেখা শুরু। হ্যাঁ, এখানে আপনার গ নম্বর প্রশ্নের উত্তর লেখা শেষ হলো। তো একটা জিনিস খেয়াল করবেন, লেখার সময় যদি কোথাও কাটাকাটি হয়ে যায় তাহলে বেশি কাটাকাটির চেষ্টা করবেন না, জাস্ট একটা দাগ দিয়ে কেটে দিবেন। তো দেখুন এখন মোটামুটি কিন্তু খাতাটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। এভাবে যদি আপনার পরীক্ষার খাতায় খাতাগুলো উপস্থাপন করতে পারেন তাহলে অবশ্যই আপনার হাতের লেখাটা এবং দেখে শিক্ষক মুগ্ধ হয়ে যাবে এবং আপনাকে পরিপূর্ণ নাম্বার দিতে বাধ্য হবে। এভাবে আপনারা সুন্দর করে একটা সৃজনশীল প্রশ্ন লিখবেন। ধন্যবাদ সবাইকে।